ওনার এক গাছ।
কি স্টাইল খাইলো বুঝলাম না।
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয়সনে বসাইব।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে চলে এসেছি কিন্তু একের ভিতরে দুই নিয়ে। মানে কিভাবে সম্ভব?
মানে কিভাবে?
আরে ভাই, কথা কওয়ার সুযোগ তো দিবেন। আগেই গান কিভাবে কিভাবে শোনেন, আমাদের বিপ্লবের এক নতুন আপু, আমারও আপু অর্থাৎ বোন, সেই বোনের একটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
কবলা একা।
সেই বাচ্চার হচ্ছে জন্মদিন উপলক্ষে উনি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে একটু মিষ্টি খাওয়ার আয়োজন করতে বলছে, আর সেই জন্যই আমরা মিষ্টিও নিয়ে এসেছি এবং সেই ভাগ্নিকে আপনারা সবাই একটু উইশ করবেন, ভাগ্নির জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করে এবং ওকে সবসময় সুস্থ রাখে। এটা কিন্তু হচ্ছে বিপ্লবের বোন এবং ভাগ্নির। তো আমি আশা করব যে বিপ্লব আজকে নিজ হাতে সবাইকে মিষ্টি মুখ করাবে।
milon vai তাহলে থাকেন, চলে গেলাম। হ্যাঁ দেখা হবে না।
হ্যাঁ ঠিক আছে, খাওয়ার পরে আবার চলে আসেন।
হ্যাঁ চলে গেলাম। মিষ্টি না কি তাও মিষ্টি দিতে রাজি নাই আমাকে নাকি? আচ্ছা
দাও সবাইকে,
খাওয়া দিব ভাইয়া।
সবাইকে খাওয়া দিবা, তুমি নিজ হাতে খাওয়া দাও।
না ভাইয়া আমি
আমরা উস্তাদ আগে আমরা খাইলি।
রনি ভাইয়ের অনেক যায়,
এক পাশের থেকে সবাইকে দাও।
দিয়া
ওই যে ওনার এক গাছ।
কি স্টাইল খাইলো বুঝলাম না।
ইমন
পাইলো ছোট থাকে না।
আচ্ছা
না না
মানে
আপনি একটা খান, আপনি একটা খান।
না ভাই আগে আপনি দেখলেন। ওই অর্ধেক আমি খাইছিলাম ভাই, দিলেন না তো আমি খাবো।
কি ভাই গাড়ি নিলেন কে?
এই আপনি তো খাচ্ছেন তার প্রমাণ। আর এই যে আমাদের রতি কাকা, আমাদের ম্যানেজার বাবু, এই যে ম্যানেজার বাবু।
শরীফ ভাই কই? এই যে ফাঁকে বসে দুটো ভাই। আর একটা শরীফ ভাই কারাক্ষণ খান।
এই যে এখানে আমাদের আরো দুইজন আছে, আমাদের আর এক কাকু আছে, আমাদের হাইসের ড্রাইভার। এখানে আছে ফখরুল সাহেব, কতবার দিবে ভাই হরে। এখানে আর এক ভাই আছে, আরো লোকজন আছে আশেপাশে, আমরা সবার কাছে মিষ্টি পৌঁছায় দিব। তো মিষ্টি খাওয়া তোমাদের হয়েছে তো নাকি? আচ্ছা, তাহলে তোমরা এখন একটু সেই ছোট্ট ভাগ্নিটাকে একটু উইশ করো, তার জন্য একটু গান বলো, একটু উইশ করো সবাই।
নাম হচ্ছে আইরিন। আইরিন। তো milon vai, তো যেহেতু জন্মদিনের উপলক্ষে আমরা গান গাবো, একটু তার জন্য দোয়া প্রার্থী কর। তো আমি চাচ্ছি রনি ভাই আগে শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো।
রনি ভাই, আইরিন গাও তুমি। হ্যাঁ
আহা, জন্মদিনের ভালোবাসায় কি আর দিব আর,
জন্মদিনের ভালোবাসায় কি আর দিব আর,
তুমি বাংলাতে নাও ভালোবাসায়,
ইংলিশে নাও প্যার, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার।
বাংলাতে নাও ভালোবাসায়।
জন্মদিনে কি আর দিব আর, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার।
আমার বিপ্লব ভাইয়ার ভাগ্নির নাম কি জানো?
আইরিন।
এই শুভ দিনে জানাই তোমায় শুভ জন্মদিন। বিপ্লব ভাইয়ের ভাগ্নি আমার ছোট্ট আইরিন, এই জন্মদিনের ভালোবাসায় দেই শুভ জন্মদিন। ভালোবাসা ছাড়া নাই গো দেওয়ার কিছু আর,
ভালোবাসা ছাড়া দেওয়ার কিছু নাই,
ভালোবাসা ছাড়া আর দেওয়ার কিছু আর, তাই বাংলাতে নাও ভালোবাসা,
ইংলিশে নাও প্যার, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার।
জন্মদিনের ভালোবাসায় কি দেয় উপহার,
জন্মদিনের ভালোবাসায় কি দেই উপহার, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার, বাংলাতে নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার।
সুন্দর সুন্দর মনির ভাই, এবার তুমি একটা।
কত আয়োজন কত লোকজন, কেউ আসে ফুল হাতে, মোমবাতি জেলে কেক কাটা হলো শুধু নির্জন সাথে।
বাবা,
অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, যেভাবেই পারি রাখবই ধরে তোমার প্রেমের ঋণ, তোমার স্মৃতি কোনোদিন ভুলবো না।
মাঝে কেবল তুমি একজন,
আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা।
কেবল আইরিন।
এবার রিয়াপু
হ্যাঁ হ্যাঁ, আমি তো জন্মদিনের গান পারি না।
আপনি একটা গান ধরেন, যে কোনো একটা ধরেন, জন্মদিনের গান তো হয়েছেই,
যে কোনো একটা ধরো।
একটু
হ্যাঁ হয়েছে।
ধামাকা গান ধরেন।
ডিজে কোয়ালিটি।
DJ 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 DJ
ধামাকা রিয়া।
হ্যাঁ, জন্মদিনে ডিজে চলে।
DJ.
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব। কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব, কি ধন আছে কি ধন আছে কি ধন দিব, কি দিয়া তোর মন রাখিব। আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দেব, আমার বলতে যাহা ছিল আমি তোমায় সঁপে দেব। হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব, হৃদয়ের ধন প্রাণ বন্ধু হৃদয় বসাইব।
পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না পাহাড় হুকুমদারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
ওরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল,
গাড়ির কত বল,
আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল।
কত যে তোমাকে
বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ইমন ভাই,
আসলে যেহেতু বিপ্লবের ভাগ্নি মানে আমারও ভাগ্নি, আমিও গান গাইছি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ,
তুই যে আমার 7000 ধন, তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই চাঁদের কণা, তুই ছানা পানা, তুই যে আমারই 7000।
তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই 7000 ধন,
তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো ভালো। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
না না,
মন কাড়িলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা। ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাড়িলা ও বন্ধু রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা।
পিস্টন মারা।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়,
পাখি উইরা
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, আর আসমানে উড়ে আমি যাইয়া যাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, আর আসমানে উড়ে আমি যাইয়া যাইয়া দেখি। শিকল বেড়ি দিলে কি আর বান্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলে কি আর বান্ধা রাখা যায়? পাখি উইরা যাইতে চায়, যতই তারে বান্ধা রাখো শিকলের মায়ায়, পাখি উইরা যাইতে চায়, যতই তারে বান্ধা রাখো শিকলের মায়ায়।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার বন্ধু এসেছে, ও না গো না চাঁদ নয় আমার আইরিন এসেছে, না গো নয় আমার আইরিন এসেছে, না গো না চাঁদ নয় আমার আইরিন এসেছে, না গো না চাঁদ নয় আমার আইরিন এসেছে, না গো না চাঁদ নয় আমার আইরিন এসেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোট্ট আইরিনের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের MK টিমের পক্ষ থেকে আইরিনের জন্য দোয়া এবং ভালোবাসা থাকলো। ও যেন ভবিষ্যতে এবং ওর সারা জীবনটা যেন আনন্দে কাটে এবং ওর পরিবার নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, সেই দোয়াই রইল। সবাই ওর জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।